এটা তুই আশিককে জানিয়ে দিস। এখন তুই ফ্রেশ হয়ে আয়, আমি খাবার দিচ্ছি।
হুম, খুব সুন্দর তাই না? আমার খুব পছন্দ হয়েছে। কাজলটা দেখাও।
সুন্দরী।
আমা, মায়েরা কইলাম সুন্দর আছে, আমার পছন্দ হয়েছে।
আমারও খুব ভাল লাগছে।
পছন্দ হওয়ার মতোই মাইয়া।
ফুপু ফুপা মারা যাওয়ার পর থেকে তিরিশ বছর ধইরাও আমার কাছেই। আজহার সম্পর্কে আমার ভাই হইল, কিন্তু ও আমার বড় ছেলের মতো। আপনি মেয়ের সব খুইলা কইছেন তো?
হ, আমি সব খুইলা কইছি। মাইয়ার একটা বিয়ার প্রস্তাব আইছিল, যৌতুকের কারণে ভাঙ্গা গেছে।
হ্যাঁ,
মাইয়া খুব ভালো, পাঁচ ওয়াক্ত নামাজি।
মাশাল্লাহ মাশাল্লাহ।
ভাবে ভাবে, এই তুমি যাও তো, নাইলে ও আবার চিল্লাচিল্লি শুরু করবো।
হ্যাঁ যাও যাও।
ভাবে।
হ্যাঁ গনি, আমি জামাল, গোটা জামাল।
জামাল,
শোন, আমি তো আমার কথা বহুবার তোরে কইলাম, তুই পাত্তা দিলি না। এবার আমার উস্তাদ তোর লগে কথা কইব, এই নে কথা কর।
গনি, তোর এইবার ইনিংস শেষ। বহুদিন আটা লাগাইয়া গদি সামলাইছ, এইবার ছাইরা দে। যদি না শুনস তাইলে গদি থাকবো গদির জায়গায়, তুই থাকবি অন্য জায়গায়।
তার লগে কথাবার্তা কইতেছস, বুঝে শুনে কইতেছস তো? আমি কিন্তু গনি, হ্যাঁ, একের বডি থেকে মাথাটা আলাদা করে একদম ফেলা দেবো, বুঝছস? দিন রাত চব্বিশ ঘন্টা খুঁজেও কিন্তু মাথা পাবি না। দুই চারটা রিক্সাওয়ালা পেরে এখন ঢাকা শহরে গুন্ডা হয়ে গেছস, মাস্তানি মারাস। হ্যালো হ্যালো, ওই নিজের সাহস নেই তো ফোন করস কেন লেখা? কত বড় সাহস, আমারও ঝাই মারে, বেশি বেড়ে গেছে। ওকে কিছু করতে হবে বুঝছস? তোরা এনে দাঁড়াচ্ছিস কেন?
এই কি হয়েছে? হ্যাঁ, এই কি হয়েছে বলো? এই কি রে কাজল, কি হয়েছে রে বাবা?
কিছু পরে শোনো, যা গ্লাস পানি নিয়ে এসো।
বৌমা এক গ্লাস পানি নিয়ে আসো, যাও। কি হয়েছে কাজল, খুইলা কবি তো?
তেমন কিছু না মা।
তেমন কিছু না মানে? ওই গোটা জামালে কত বড় সাহস, আমার হুমকি দেয়।
শুনেন, মাথাটা একটু ঠান্ডা করে নেন, পানিটা খান।
নাও।
আব্বা, গোটা জামান মোহরের লোক, এটা আপনি ভালো করে জানেন। আর মোহরের চলাফেরা এখন এমপির লগে, ওর সাথে ঝামেলা করে এখন টিকা থাকা যাইব? তাছাড়া বা জীবনের সাইডে তো টাকা পয়সাটা বড় না।
তুই আমার পোলা না? তোর শরীরে আমার রক্ত না?
মোহর এমপির লোক আর আমি এমপির লোক না, তার আমি কিছু দেই না। টিকা থাকতে হইলে টেক্কা মারতে হইব, দরকার হলে দুই চারটা ফেলা দিতে হইব।
আব্বা, ঘটনা আমার নাকি তোমার হুমকি দিছে?
কবির, আমার কথা শোন, তোরা এখনই চিটাগং যাওয়া লাগবো। একটা চেসিস বইটা তোর রমজানের কাছ থেকে বুঝে নেওয়া লাগবো।
দে তো টাকাটা দে।
জি ভাই।
না এটা রাখ, আজকে রাতের মধ্যেই পৌঁছাবি।
আচ্ছা আমি যাইতেছি।
যাইতেছি না, এখনই যা।
ভাই খারাপ।
ভাবি কইলো তুই বলে ক্রিকেট ক্যাম্পে যাবি তিন মাসের লেগে।
আরে তোরই তো দুদিন ধরে কোনো খোঁজ খবর নাই, তোরে জানামু কখন?
কি কবি ক?
তিন মাসের জন্য ক্রিকেট ক্যাম্পে চলে যেতেছি, কিছু টাকা দে, নতুন ব্যাট কিনবো।
যত টাকা চাবি দিমু, তার আগে ক বড় ভাই আব্বার লগে কি কথা কইতাছিল?
বড় ভাই কইলো মোহরের লগে নাকি টেক্কা দিয়ে টেকন যাব না, কারণ জীবনের চাইতে তো আর টাকা বড় না। আর আব্বাই কইলো গোটা জামাল নাকি হুমকি দিছে।
ধর,
আরে না, ব্যাট কিনতে এত টাকা লাগবো না, রাখ।
বাকি টাকা দিয়া বিরিয়ানি খাবি। ওই আজহার মামুন নাকি মোবাইল বন্ধ, দুই দিন ধরে নাকি কোনো পাত্তা নাই।
মামা তো এরকম মাঝে মাঝে হারাই যায়।
আচ্ছা ঠিক আছে, যা সাবধানে থাকিস।
ঠিক আছে।